Hare Krishna, Radhe Radhe. জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আমি আমার পরমারাধ্য গুরুদেব পরম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব যে রাধারানী, শ্রীমতী রাধারানী কিভাবে আবির্ভূতা হলেন, আবির্ভাব রহস্য সম্পর্কে। সামনেই শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের উপবাস। তো এই রাধাষ্টমী ব্রত বলতে কবে, কোন দিনকে বোঝানো হয়েছে, কোন তিথিকে বোঝানো হয়েছে, আর শ্রীমতী রাধারানী তিনি কে, তিনি কেন এই ধরাধামে আবির্ভূতা হলেন, এই সম্পর্কে আজ আমরা জেনে নেব। শ্রীমতী রাধারানী তিনি ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা হ্লাদিনী শক্তি, আনন্দ প্রদায়িনী শক্তি, যিনি ভগবানকে আনন্দ প্রদান করে থাকেন। আমরা সবাই সূর্যদেবের কথা শুনেছি যে সূর্যদেব, যাকে আমরা প্রত্যেক দিন উদিত হতে দেখি আর অস্ত হতে দেখি, তো সেই সূর্যদেব তিনিও সকল দেবদেবীরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে সকল কার্য সম্পাদন করে চলছেন। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে সমস্ত কিছু সম্পাদিত হয়ে চলেছে। তো সূর্যদেব তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমি ধরাধামে অবতীর্ণ হব। আর ধরাধামের কাহিনী মানে পৃথিবীর কাহিনী সকল দেবদেবীদের মুখে প্রচলিত যে পৃথিবী এমন একটি স্থান যেখানে ভগবান বারবার আবির্ভূত হন, লীলা করেন। পৃথিবীতে আবির্ভূত হলে, পৃথিবীতে আসলে ভগবান যখন লীলা করছেন সেই সময়ে এলে ভগবানের লীলা যে আস্বাদন করার সৌভাগ্য সেটা লাভ করা যাবে। তো সূর্যদেবেরও মনের ইচ্ছা হলো, মনের বাসনা হলো যে তিনি ধরাধামে অবতীর্ণ হবেন। ধরাধামে অবতীর্ণ হয়ে তিনি ভগবানের লীলা দর্শন করবেন, ভগবানের লীলায় অংশগ্রহণ করবেন। তো সূর্যদেব তখন তিনি তপস্যা করতে শুরু করলেন, শ্রীহরির তপস্যা করতে লাগলেন মন্দার পর্বতের একটি গুহায়। এবার সূর্যদেব যদি মন্দার পর্বতের একটি গুহার মধ্যে তপস্যা করতে শুরু করেন, তাহলে তো চারিদিক অন্ধকার হয়ে যাবে। তো সত্যি তাই, তিনি যখন মন্দার পর্বতের গুহায় তপস্যা করতে শুরু করলেন তখন চারিদিকে অন্ধকার, সূর্য উদিত অস্ত হচ্ছেন না, সমস্ত যে ক্রিয়াকলাপ বন্ধ করে তিনি মন্দার পর্বতের গুহায় তিনি তপস্যা করছেন। এদিকে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, সমগ্র জগৎ অন্ধকারাচ্ছন্ন, অন্ধকারের মধ্যে সবাই কষ্ট পাচ্ছেন। তো সেই সময় দেবতারা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে গিয়ে, ভগবান শ্রীহরির কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলেন যে হে প্রভু, আপনি কৃপা করুন, সমগ্র জগৎ সংসার ধ্বংস হতে চলেছে, কারণ সূর্যদেব তিনি মন্দার পর্বতের গুহায় তপস্যায় রত হয়েছেন। তো হে প্রভু, আপনারই তো আপনার দর্শন লাভের জন্যই তো তপস্যা করছেন, তো হে প্রভু আপনি কিছু একটা ব্যবস্থা করুন। তো ভগবান তখন সকল দেবতাদের আশ্বস্ত করে বললেন, সকল মুনি ঋষিদের আশ্বস্ত করে বললেন যে ঠিক আছে, আমি কিছু ব্যবস্থা করছি। তো তিনি ভগবান শ্রীহরি তখন মন্দার পর্বতের গুহায় সূর্যদেবের সামনে গিয়ে উপস্থিত হলেন। সূর্যদেব দর্শন করা মাত্রই বারবার প্রণতি নিবেদন করলেন আর নিজের মনের ইচ্ছা জানালেন যে তিনি পৃথিবীতে গিয়ে ভগবানেরই লীলারস আস্বাদন তিনি করতে চান, ভগবানের লীলায় সহায়তা করতে চান। আর একটি নিজের মনের ইচ্ছা জানালেন যে হে প্রভু, ভগবানকে বললেন যে হে প্রভু, আমি এমন একজন কন্যাকে চাই, আমি চাই যে আমার এক কন্যা সন্তান হোক, আর সেই কন্যার বশে যেন আপনি থাকেন। আপনি এমন এক কন্যা সন্তান আমাকে প্রদান করুন যার বশে আপনি সবসময় থাকবেন। তো এই কথা শুনে ভগবান বললেন যে তথাস্তু, ঠিক আছে, তাই হবে। এই ভগবানের বর লাভ করার পর সূর্যদেব তিনি অতি আনন্দিত হলেন। তো তিনি দ্বাপর যুগে রাজা বৃষভানু রূপে অবতীর্ণ হয়েছিলেন ধরাধামে। আর বৃষভানু রাজার কন্যা বৃষভানু নন্দিনীকে শ্রীমতী রাধারানী। ভগবান তখন শ্রীমতী রাধারানীর কাছে গিয়ে বললেন যে হে রাধে, তোমাকে আমার লীলায় সহায়তা করার জন্য ধরাধামে যেতে হবে, পৃথিবীতে যেতে হবে। আমি সূর্যদেবকে কথা দিয়েছি যে এমন কন্যা আমি প্রদান করব যার বশে আমি থাকব। যে হে রাধে, তুমি তো জানো যে আমি তোমার বশে ছাড়া আমি কারো বশে কখনোই হতে পারি না। আমি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি তোমার বশে থাকি, তাছাড়া তো কারো ক্ষমতা নেই আমাকে বশ করার।
শ্রীমতী রাধারানী তিনি ভাবলেন, ভেবে বললেন যে ঠিক আছে, আমি যেতে পারি, ধরাধামে আমি যেতে পারি, সেখানে আমি যেতে পারি, কিন্তু আমিও একটা কথা বলতে চাই। যত্র বৃন্দাবনং নাস্তি, গর্গ সংহিতায় উল্লিখিত হয়েছে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, যত্র বৃন্দাবনং নাস্তি ন যত্র যমুনা নদী যত্র গোবর্ধনং নাস্তি তত্র মে ন মনঃ সুখম। যত্র বৃন্দাবনং নাস্তি, যেখানে বৃন্দাবন নেই, যেখানে ব্রজধাম নেই, ন যত্র যমুনা নদী, যেখানে যমুনা নদী নেই, যত্র গোবর্ধনম নাস্তি, যেখানে গোবর্ধন পর্বত নেই, সেখানে আমার মনে সুখ হবে না, সেখানে আমার হৃদয়ে সুখ অনুভূত হবে না। তার যেখানে আমার হৃদয়ে সুখ অনুভূত হবে না, আমি সেখানে যাব না। তখন ভগবান বললেন যে আমি তো সূর্যদেবকে কথা দিয়েছি যে আমি ওনাকে কন্যা প্রদান করব, এক পুত্রী প্রদান করব যার বশে আমি থাকবো। তো হে রাধে, তোমাকে তো যেতেই হবে, তো তোমাকে পৃথিবীতে নিয়ে যাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। আমি বৃন্দাবন, মানে সে বৃন্দাবন চিন্ময় ধামের যে গোলক বৃন্দাবন, সেই গোলক বৃন্দাবন ভগবান বললেন যে আমি এই বৃন্দাবন পৃথিবীতে স্থাপন করে দেব। আমি যমুনা নদী, চিন্ময় ধামের গোলক বৃন্দাবন ধামের যমুনা নদী, আমি যমুনা নদীকেও আমি পৃথিবীতে নিয়ে যাব। গোবর্ধন পর্বত, আমি গোবর্ধন পর্বতকেও নিয়ে যাব, তোমাকে যেতে হবে বলে ভগবান এই রকম করে সমগ্র ব্রজমণ্ডলকেই তিনি এই পৃথিবীতে নিয়ে এলেন। তাই বৃন্দাবন ধাম কোনো জাগতিক স্থান না, চিন্ময় ধাম, গোলক বৃন্দাবন ধাম। গোলক বৃন্দাবন ধামই এই পৃথিবীতে এসেছেন ভগবানের লীলা কার্যের সহায়তা করার জন্য। শুধু লীলা কার্যের সহায়তা না, শ্রীমতী রাধারানীকে খুশি করার জন্য, শ্রীমতী রাধারানীর প্রসন্নতা বিধানের জন্য। আর তারপর বৃষভানু রাজার কাছে শ্রীমতী রাধারানী আবির্ভূতা হলেন। কিভাবে? বৃষভানু রাজা তিনি যমুনা নদীতে স্নান করতে গেছেন। তো স্নান করতে গিয়ে দেখছেন যে পদ্ম ফুল একটা পদ্মফুল, সে এক অদ্ভুত ধরনের, এক অদ্ভুত সৌন্দর্যময় এক পদ্মফুল। আর সেই পদ্মফুলের পাপড়ির ভেতর থেকে যেন পদ্মফুলের পাপড়ি যেন খুব সুন্দরভাবে ঘিরে রেখেছে, আর সেই পদ্মফুলের মধ্যে যেন কেউ আছে, কোনো বাচ্চা, কোনো সন্তান রয়েছে আর কাঁদছে। আর সেই যে সন্তানের যে তেজ, তা শত কোটি সূর্যের তেজের থেকেও উজ্জ্বল তেজ। তো বৃষভানু রাজা, তিনি তো সূর্যদেব, তো তিনি এসেছেন ধরাধামে লীলা করার জন্য, লীলারস আস্বাদনের জন্য। তো তিনি এগিয়ে গিয়ে দেখলেন যে এক কন্যা সন্তান, যার সৌন্দর্য অতুলনীয়, যার সৌন্দর্য এমন মনোমুগ্ধকর যে বর্ণনা করা সম্ভবই না। তো সেই কোটি সূর্যের থেকেও উজ্জ্বল সেই কন্যা সন্তানকে তিনি নিজের কাছে তুলে নিলেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, মধ্যাহ্নের সময়। তো রাজা বৃষভানু রাজা তিনি সেই কন্যা সন্তানকে কোলে কোলে তুলে নিয়ে ওনার পত্নী কীর্তিদা সুন্দরীকে তিনি প্রদান করলেন। আর কীর্তিদা সুন্দরীও সেই কন্যাকে পেয়ে ধন্য হয়ে গেলেন, এত আনন্দিত হলেন যে বলার মতো না। শ্রীমতী রাধারানীর আবির্ভাব ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, আর এই তিথিতে ভক্তবৃন্দরা সবাই উপবাস করে থাকেন, ব্রত পালন করে থাকেন ভগবানকে, শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করার জন্য। নারদমুনি একসময় দেবাদিদেব মহাদেবকে বলছেন যে সবাই কেন আপনার নামের আগে শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করেন? তখন দেবাদিদেব মহাদেব বলছেন, নারদ পঞ্চরাত্রে উল্লিখিত হয়েছে, আদৌ সমুচ্চরিত রাধাং পশ্চাৎ কৃষ্ণং চ মাধবম বিপরীতং যদি বদেত ব্রহ্মহত্যাং লভেদ ধ্রুবম। আগে শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করে তারপর ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করতে হয়। তার বিপরীত কেউ যদি করে তাহলে ব্রহ্মহত্যার পাপ হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা হ্লাদিনী শক্তি স্বরূপিণী হলেন শ্রীমতী রাধারানী। আগে শ্রীমতী রাধারানীর নাম উচ্চারণ করে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে হয়, তারপর আমরা শ্রী গোবিন্দের কৃপা লাভ করতে পারব। রাধা শক্তি বিনা না কোই শ্যামল দর্শন পায়ে, আরাধন কর Radhe Radhe কানহা ভাগ আয়ে। রাধারানীর কৃপা ছাড়া কখনো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায় না। আর রাধারানীর কৃপা যারা লাভ করেছে, আরাধন কর Radhe Radhe, আপনি Radhe Radhe বলুন তো কানহা ভাগ আয়ে, আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেতে হবে না, ভগবান শ্রীকৃষ্ণ আপনার কাছে ছুটে আসবেন। আপনি শুধু Radhe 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 বলতে থাকুন। তো সেই জন্য এই রাধাষ্টমী ব্রত অতি গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন হয়ে যাবে কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন। তো এই রাধাষ্টমী ব্রত কবে? 31শে আগস্ট 14ই, 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার, 2025 সালে রবিবার রাধাষ্টমী ব্রত আপনারা সবাই নিষ্ঠা সহকারে পালন করুন। আর পারণ হলো পরের দিন পালন করতে হবে সূর্যোদয় থেকে সকাল 9টা 32 মিনিটের মধ্যে। সবাই নিষ্ঠা সহকারে রাধাষ্টমী ব্রত পালন করতে থাকুন। যারা সমর্থবান হবেন তারা পূর্ণ দিবস 24 ঘন্টা উপবাস করবেন। আর যারা তা সম্ভব হবে না, তা করতে যারা সক্ষম নন তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। আর তাছাড়া শ্রীমতী রাধারানীর আবির্ভাব তো মধ্যাহ্নের সময় দুপুরবেলা, অনেকে কি করে থাকেন দুপুর পর্যন্ত উপবাস থেকে তারপর বহুবিধ অনেক কিছু ভোগ রন্ধন করে শ্রীমতী রাধারানীকে নিবেদন করে তারপর প্রসাদ পেয়ে থাকেন। তো যতটা পারবেন নিষ্ঠা সহকারে মেনে চলার চেষ্টা করুন। পারণ আছে পরের দিন সূর্যোদয় থেকে সকাল 9টা 32 মিনিটের মধ্যে। সবাই যতটা পারবেন নিষ্ঠা সহকারে পালন করুন ব্রত, শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করুন, ভগবান শ্রীকৃষ্ণ এমনি থেকেই প্রসন্ন হয়ে যাবেন। সবাই বলুন Radhe Radhe, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।